Barisal এ ছাত্রলীগ নেতাকে আটকে রেখে 10 লাখ টাকা মুক্তিপণ আদায়কালে ছাত্রদলের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সেই সাথে অপহৃত মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শাকিলকে শহরের কাঠেরগোলা এলাকা থেকে উদ্ধারের পর গ্রেপ্তার দেখানো হয়েছে রাজনৈতিক মামলায়।
নামে এক লোককে অপহরণ করেছে। ওই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের ডিবি টিমকে নির্দেশ দেয় উদ্ধার করার জন্য। আমরা অভিযান পরিচালনা করে মুক্তিপণ আদায়, যে মুক্তিপণ গ্রহণ করার জন্য আসছিল তাকে প্রথমে অ্যারেস্ট করার পরে তাকে নিয়ে গিয়ে বাকি দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং দেখিয়ে দিই।
ছাত্রলীগ নেতাকে অপহরণের অভিযোগে গ্রেপ্তার তিন ছাত্রদল নেতাকর্মী হলেন বাজার রোড এলাকার জহিরুল ইসলাম প্রিন্স, সাইফুল ইসলাম সুজন ও সোলাইমান সুমন। বৃহস্পতিবার দুপুরের দিকে শহরের চকবাজার এলাকা থেকে অপহরণ করা হয় ছাত্রলীগ নেতা শাকিলকে। তাকে নিয়ে যাওয়া হয় বাজার রোড কাঠের গোলা এলাকা নামক স্থানে। সেখানে আটকে রেখে 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করে ছাত্রদল নেতাকর্মীরা। এই ঘটনায় মামলা করবেন বলে জানিয়েছেন ছাত্রলীগ নেতার ভাই হাফিজুর রহমান শামীম।
আমি ঘরে ঢুকছি নাস্তা করতে, ও ঘরের অপোজিট একটা দোকানের মধ্যে বসা ছিল। আমি নাস্তা করতে বের হয়ে দেখি ও নাই। ফোন দিই, ফোন দিই, প্রায় 30-40 মিনিট কিছু ফোন দিই, ধরেই না। পরে 43-44 মিনিট বা 1 ঘন্টার সময়ের মতো পরে ফোন দিয়ে আমাদেরকে, আমি এক জায়গায় আইছি, কিছু টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ কর, লাখ 10 টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ করে সব আমি তারপরে তখন তো আমি শুনে ভাই আমি কী করবো, কোনো প্রথম তো মানে কী যে করবো তা কিছুই বুঝতে পারতেছি না। পরে প্রশাসনের কাছে জানাইছি, প্রশাসন জানা আসছি, পরে ওসি স্যারদেরকে সহ সব কিছু বলছি, আমরা যাবো তাদেরকে সহায়তা। আমরা বলছি চকের পোলের উপরে দাঁড়াইতে, চকের পোলের উপরে আমি দাঁড়াইছি, এর মধ্যে একজন আসছে আমার লগে টাকা নিতে দেখা করার জন্য, আমি বলি স্যাররা ধরছে। তাদের সাথে আমাদের জীবনে মানে চোখাচোখিও দেখা হয় না, বা পাশাপাশি হইতো বা কোনো সমস্যা থাকতো তাদের সাথে ঝগড়া হইতো, এরকম কিছু আমি চিনি।